তো exam bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা গল্প দিয়ে শুরু করব। আপনারা যারা চাকরির জন্য, সরকারি চাকরির জন্য খুবই চেষ্টা করছেন, লাফালাফি করছেন, দৌড়াচ্ছেন, তাদেরকে এই গল্পটা শোনাচ্ছি এবং আশা করি ধৈর্য সহকারে শুনবেন, তাহলে আপনাদের সকল চাওয়া পাওয়া বলেন আর সকল ধরনের ব্যর্থতা বলেন আর সকল ধরনের আশা আকাঙ্ক্ষা কী কারণে হচ্ছে বুঝতে পারবেন আপনারা। তো ছাত্র হিসাবে খুব একটা খারাপ ছিলাম না, এটা একটা ভাইয়ের গল্প বলছি। নটরডেম কলেজে পড়াশোনা করেছি। কলেজের ফলাফলে কমার্সের প্রায় 700 ছাত্রের মধ্যে প্রথম 10-এর মধ্যে থাকতাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোয়া ইউনিটে ভর্তি পরীক্ষায় নবম স্থান অধিকার করে ফিনান্স বিভাগে ভর্তি হই। ফিনান্স ডিপার্টমেন্ট, যেখানে 3.5-এর উপরে খুব কম সংখ্যক ছাত্রছাত্রীর সিজিপিএ, সেখানে বিবিএ এবং এমবিএতে 3.75-এর মতো রেজাল্ট নিয়ে 2018 সালের 3 সেপ্টেম্বর বিসিএস প্রশাসনিক ক্যাডারে যোগদান করি। এরপর পূর্বে আরও 2টি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিছুদিন কাজ করি। মোট 5টি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং সবগুলোতে চাকরি পেয়েছিলাম। 3টি প্রতিষ্ঠানে বেসিক স্যালারি ছিল 50,000-এর উপরে। সর্বশেষ প্রতিষ্ঠানে সব মিল স্যালারি ছিল লাখের মতো। এছাড়াও ছিল প্রফিট বোনাস, কেপিআই বোনাস, চিকিৎসা সুবিধা। 36তম বিসিএসে কাঙ্ক্ষিত ক্যাডার পেয়ে যাওয়ায় জীবনে অন্যতম সেরা পরীক্ষা দিয়েও 37তম বিসিএস মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করিনি। সেসব ছেড়ে বিসিএস প্রশাসনের 22,000 টাকার স্কেলে যোগদান করলাম। প্রথম পোস্টিং ডিসি অফিস রাজশাহী। সব মিলে বেতন পেলাম 34,000 টাকার মতো। এর বাইরে কখনো কখনো বিভিন্ন পরীক্ষার ডিউটি থাকতো, আরও 3 থেকে 5,000 টাকা পেতাম। থাকার কোনো সরকারি ব্যবস্থা ছিল না, ভাড়া বাসায় থাকতে হতো। অফিসে প্রায় 25 জন অফিসার ছিল, কিন্তু গাড়ি ছিল মাত্র দুটো। বেশিরভাগ সময় গাড়ি পাওয়া যেত না, হেঁটে বা রিক্সায় অফিসে যাওয়া লাগতো। সকাল 9টায় অফিসে যাওয়ার সময় নির্ধারিত ছিল, কিন্তু আসার কোনো সময় নির্ধারিত ছিল না। কোনো শুক্রবার শনিবারে কখনো ছুটি কাটানোর সুযোগ হয়নি। চাকরি জীবনের বেশিরভাগ ঈদ স্টেশনে কাটানো লেগেছে। এরপরে এভাবে কাটিয়ে দিয়েছি রাজশাহী ডিসি অফিসের 2.75 বছর। এরপর সরকারি কর্মকমিশনে ভূমি হিসাবে প্রায় আরও 3 বছর কাজ করেছি। সকাল 9টার অফিসে যেতাম আর সারাদিন নামজারির শুনানি গ্রহণ করতাম। মাসে প্রায় 3,000 নামজারির আবেদন পড়তো। সেই পাকিস্তান আমলের এস খতিয়ান চালু থাকার অনেক যাচাই বাছাই করে নামজারি করতে হতো। মাঝে 2 ঘন্টা রাজস্ব আদালতের মিসকেসের শুনানি করতাম। বাসায় ফিরতে ফিরতে প্রায় রাত 9টা 10 বেজে যেত।
বাসায় গিয়ে আবারও নামজারির প্রথম আদেশ ও দ্বিতীয় আদেশের কাজ করতাম। বেশিরভাগ সময় কাজ করতে করতে রাত 12টা 1টা বেজে যেত। ফ্যামিলির কারোর সাথে খুব বেশি কথা বলার সুযোগ পেতাম না। এখানেও থাকার জন্য কোনো সরকারি আবাসন ছিল না, ভাড়া বাসায় থাকতাম। সরকার একটি গাড়ি বরাদ্দ করেছে, কিন্তু পর্যাপ্ত তেলের বরাদ্দ ছিল না। শেষের দিকে মাসে তেলের বরাদ্দ পেতাম 70 লিটারের মতো। পুরো উপজেলায় গৃহহীন ভূমিহীনদের জন্য প্রায় 800 প্লাস ঘর তৈরি করেছে বা হয়েছে। এজন্য নিয়মিত এই ঘরের জমি সংস্থান, ভূমিহীন যাচাই বাছাই এবং ঘর নির্মাণ তাদের কাজ তদারকের জন্য পুরো উপজেলা ঘুরে বেড়ানো লাগতো। সরকারি বরাদ্দকৃত তেলে 10 দিন চলাও কঠিন ছিল। পুরো এসিল্যান্ড পিরিয়ডে খুব কম সময় ছুটি পেয়েছি। শুক্র শনিবার তো বাদই ঈদের ছুটিও পাইনি। এসিল্যান্ড থাকাকালীন সময় বেতন পেতাম 38,000 টাকার মতো। বেতনের বাইরে আর এক টাকাও ইনকাম ছিল না। বরিশালে প্রচুর ইলিশ পাওয়া যেত। আমার সবথেকে পছন্দের মাছ হওয়ায় সত্ত্বেও 3 বছর বরিশাল থাকাকালীন সময়ে খুব কমই ইলিশ মাছ খাওয়া হয়েছে। সংসার চালাতে গিয়ে ধার করিনি, এমন কোনো মাস হয়নি। তারপরে দেখেন, বা এমন কোনো মাস যায়নি। 6 বছর চাকরি করার পর অস্ট্রেলিয়া সরকারের স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়াতে আসলাম। আসার সময় 10 লক্ষ টাকা ধার করে আসতে হয়েছে। এখানে আসার পর গত 6 মাস ধরে ইনকাম করে ধারের টাকা পরিশোধ করেছি। আমার মতো এই একই অবস্থা প্রশাসন ক্যাডারে এর প্রায় প্রত্যেকটা সদস্যই ফেস করেছে, কিন্তু ব্যতিক্রম থাকবেই, সেটা সব সার্ভিসেই রয়েছে। আমার সাথে যারা বিভিন্ন ব্যাংকে যোগদান করেছে তারা মাত্র নামমাত্র সুদে 1.5 কোটি টাকার মতো লোন করে জমি এবং বাড়ি করে ফেলেছে। আমাদের সাথে যারা টিচার হিসেবে জয়েন করেছে তারা অনেকেই খুব শীঘ্রই অ্যাসোসিয়েট প্রফেসর হবেন। সেনাবাহিনীতে যারা যোগদান করেছে তারা অনেকেই মেজর হয়ে গিয়েছেন। ইতিমধ্যে একটি প্রমোশন পেয়েছি, কিন্তু পরবর্তী প্রমোশন পাবো কিনা সেটা ভাগ্যের উপর নির্ভর করে। প্রথমত উপসচিব হিসাবে 75% বিসিএস প্রশাসন ক্যাডার থেকে নেওয়া হয়। আমাদের ব্যাচ 300 জনের, এর মধ্যে 25%-এর ব্যাচের সাথে উপসচিব হওয়ার সৌভাগ্য হবে না। পরবর্তী ব্যাচগুলোর সাথে প্রমোশন পাবে বাকি 20% হয়তো। সিনিয়র সহকারী সচিব ষষ্ঠ গ্রেড হিসাবেই অবসরে যেতে হবে, অথচ শিক্ষকরা প্রায় শতভাগ প্রফেসর হন। বাংলাদেশ ব্যাংক এর সবাই এক নির্দিষ্ট ধাপ পর্যন্ত প্রমোশন পান। অথচ ফেসবুকে ঢুকলেই দেখি প্রশাসন ক্যাডার সব সুবিধা নিয়ে নিচ্ছে, অথচ এই সার্ভিসে না এসে আগের যে কোনো চাকরিতে থাকলে এর থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পেতাম। অস্ট্রেলিয়াতে আমার সাথে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কায়, ইন্দোনেশিয়ার সহ বিভিন্ন দেশে সিভিল সার্ভিসের সদস্যগণ পড়াশোনা করেন। তাদের মধ্যে সবথেকে কম সুযোগ সুবিধা নিয়ে আমরা চাকরি করি। পাকিস্তান এবং ভারতের প্রাদেশিক ক্যাডাররাও আমাদের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা নিয়ে চাকরি করে। রাষ্ট্রযন্ত্র সংস্কারের সাথে সাথে সিভিল সার্ভিসের সংস্কার জরুরি। ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিশ্চিত করা দরকার। সকল সার্ভিসের পদোন্নতির যৌক্তিক সংস্কার দরকার, লিখেছেন এক ভাই। তো এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিষয়গুলো খুবই মনোমুগ্ধকর এবং খুবই হৃদয়স্পর্শী। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।